আপনি কি জানেন কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? কোন দেশ সবচেয়ে বেশি চিনি উৎপাদন করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশান এ পেয়ারা, option B apple, option C ডালিম, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান বি আপেল। কোন ফলের খোসা ত্বকে ঘষলে 2 দিনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ আনারস, অপশান বি কমলা, option C apple, option D লেবু। সঠিক উত্তর কমলা। কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? Option A apple, option B আঙুর, অপশান সি কমলা, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান এ আপেল। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশান এ পুঁটি মাছ, অপশান বি শোল মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি রুই মাছ। সঠিক উত্তর শোল মাছ। কোন দেশ সবচেয়ে বেশি চিনি উৎপাদন করে? Option A Bangladesh, option B Bharat, option C Brazil, option D চীন। সঠিক উত্তর ব্রাজিল।
কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশান এ গরু, অপশান বি মহিষ, অপশান সি বিড়াল, অপশান ডি ইঁদুর। সঠিক উত্তর ইঁদুর। ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? অপশান এ বদহজম হয়, অপশান বি মৃত্যু হয়, অপশান সি ক্যান্সার হয়, অপশান ডি আলসার হয়। সঠিক উত্তর বদহজম হয়। কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? অপশান এ হাতি, অপশান বি কুকুর, অপশান সি ঘোড়া, অপশান ডি হরিণ। সঠিক উত্তর কুকুর। গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? অপশান এ লেবুর রস, অপশান বি শসার রস, option C powder, option D cream. সঠিক উত্তর শসার রস। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি পেঁপে, অপশান ডি আঙুর। সঠিক উত্তর পেঁপে। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত কমে যায়? অপশান এ পেঁপে, অপশান বি গাজর, অপশান সি আলু, অপশান ডি শসা। সঠিক উত্তর পেঁপে। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ বেগুন, option B tomato, option C ফুলকপি, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর ফুলকপি।
কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? অপশান এ নিম পাতার রস, অপশান বি লেবুর রস, অপশান সি পুদিনার রস, অপশান ডি পান পাতার রস। সঠিক উত্তর পান পাতার রস। কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? অপশান এ আনারস, অপশান বি কমলা, অপশান সি কলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর কলা। কোন গাছে জীবনে মাত্র একবার ফল ধরে? অপশান এ লেবু গাছ, অপশান বি জাম গাছ, অপশান সি কলা গাছ, অপশান ডি লিচু গাছ। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তর কলা। কোন গ্রহকে শুকতারা বলা হয়? Option A Mangal, option B Budh, option C শুক্র, অপশান ডি শনি। সঠিক উত্তর শুক্র। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।